প্রিয় বন্ধুগণ, পবিত্র ঈদুল আজহা কুরবানির ঈদ আর মাত্র একদিন বাকি। ঈদকে সামনে রেখে খুলনা জেলা ডুমুরিয়া থানা খর্ণিয়া বাজারে বিশাল বড় গরুর হাট। এখানে দেশি বিদেশি বিভিন্ন ধরনের ছোট বড় সব ধরনের গরু পাওয়া যায়। আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি খুলনা জেলা ডুমুরিয়া থানা খর্ণিয়া বাজার। এটি হচ্ছে খর্ণিয়া বাজার। এখান থেকে আপনারা বড় বড় গরু কিনতে পারেন। এখানে একটা গরু দেখা যাচ্ছে, অনেক বড় গরু। এখানে অনেক বড় বড় গরু আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই গরুটা অনেক বড় এবং মোটা তাজা, উঁচু লম্বা, আমার কাছে অনেক বড় মনে হলো। ওই জন্য প্রথমেই এই গরুটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে অনেক বড় বড় গরু রাখা আছে, আপনাদেরকে আরও অনেক গরু দেখাচ্ছি। এখানে দেখেন আরও অনেক গরু রাখা আছে। এখানে অনেক গরু, অনেক গরু মানুষ নিয়ে আসতেছে, নিয়ে যাচ্ছে। সামনে আপনাদেরকে আরও বড় বড় দুটি গরু আপনাদেরকে দেখাবো, আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। আপনারা সামনে দেখতেছেন একটি গাড়ির ভিতরে বড় একটি গরু গাড়িতে নেওয়া হয়েছে, গাড়িতে ওঠানো হয়েছে। এই গরুটি দেখতে শুনতে মোটা তাজা, গরুটি খুব সুন্দর। এরকম দেখতে শুনতে ভালো মোটা তাজা এই ধরনের গরু আপনারা খরিদ করবেন। মোটা তাজা দেখতে শুনতে এই ধরনের গরু আপনারা কুরবানির জন্য খরিদ করবেন। দেখেন এখানে আরেকটি বড় গরু, মাশাল্লাহ মাশাল্লাহ।